আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা শামায়েল পর্ব ৭১-এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের পোশাক বর্মা এর হাদিস নেব। সহিহ শামায়েল তিরমিজির ৮২ নম্বর হাদিস, হাদিসটি সহিহ। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উহুদ যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি লৌহ বর্ম পরিহিত ছিলেন। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের সময়, যেটা গজওয়া উহুদ বলা হয়, সেই দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের লোহার পোশাক পরেছিলেন। এটা জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যিনি আশারা মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবার একজন। এরপর তিনি বলেন, তিনি পর্বত শৃঙ্গে উঠতে চাইলেন, কিন্তু মারাত্মক জখম হওয়ায়, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে তার দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছিল, সবাই আমরা জানি। তিনি পর্বত শৃঙ্গে উঠতে চাইলেন, কিন্তু মারাত্মক জখম হওয়ার কারণে তা পারলেন না। তাই তিনি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর ভর দিয়ে পর্বত শৃঙ্গে অর্থাৎ উহুদ পাহাড়ের উপর উঠলেন। তো লোহার বর্ম ব্যবহার করার হাদিসটা আমরা পেলাম। এটা হলো যুদ্ধের পোশাক, লোহার, যেটা যুদ্ধে লোহার জামা পরিধান করতেন সে যুগে যুদ্ধের সময়, এবং যা তরবারি এবং তীরের আঘাত থেকে রক্ষার জন্য যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হতো। বর্তমান যুগে বহু জাদুঘরে এগুলো পাওয়া যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় আছে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা পর্ব, প্রত্যেকটা বিষয় আমাদের জানা মুসলিম হিসেবে দায়িত্ব। এই জন্য বিষয়গুলো জানতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে দাওয়াত দেওয়ার, আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।